Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
আপনি কোথায় জন্ম নিয়েছেন তা আপনার ভাগ্য, কিন্তু আপনি কেমন জীবন যাপন করবেন তা অনেকটাই আপনার নিয়ন্ত্রণে থাকে। মানুষ মূলত বদঅভ্যাসের কারণে নিজের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন করতে পারে না। কিন্তু কি সেসব বদঅভ্যাস, এর কতটি আছে আপনার মধ্যে মিলিয়ে নিন। আর এসব বদঅভ্যাসের কারণেই আপনি হয়তো আজীবন দরিদ্র থাকবেন। তাই জীবনে সফল হতে হলে বাদ দিতে হবে এসব বদঅভ্যাস। চলুন জেনে নেই সেসব বদঅভ্যাসগুলো। করব এই মনোভাব বজায় রাখা, যা কিছু আজ করে ফেলা সম্ভব তা আগামীকালের জন্য ফেলে রাখা, বছরের পর বছর অল্প বেতনের চাকরি করে যাওয়া, ভালো কিছুর জন্য আন্তরিকভাবে চেষ্টা না করা, অন্যে আপনাকে নিয়ে কী ভাবছে তাতে গুরুত্ব দেয়া, নিজের অবস্থার জন্য অন্যকে দোষারোপ করা, আর্থিকভাবে সচ্ছল বা ধনী হওয়ার চেয়ে বড়লোকি দেখানোই বেশি মনোযোগী হওয়া, পারফেক্ট কন্ডিশন বা অনুকূল পরিস্থিতির জন্য অপেক্ষা করা। সাধারণত অপেক্ষা করতে করতেই জীবন কেটে যায়। অস্বস্তিকর বা চ্যালেঞ্জিং পরিস্থিতি এড়িয়ে চলা, প্রতিজ্ঞা করে প্রতিজ্ঞা ভাঙা, বিশেষ করে সামর্থ্যের বাইরে প্রতিশ্রুতি দেয়া, একবার ব্যর্থ হওয়ার পর আর নতুন করে শুরু না করা, পরচর্চা করা, মধ্যমপন্থা অবলম্বন করা বা সেফ গেম খেলা, সারাদিন ব্যস্ত থাকা কিন্তু কী কাজে সেই ফলাফল কারো দৃষ্টিগোচর না হওয়া, বেশি কথা বলা, কম শোনা, কম কাজ করা, অন্য কী করছে সেদিকে বেশি মনোযোগ দেয়া, ভুল থেকে শিক্ষা না নেয়া, একই ভুল বারবার করা, আমি সঠিক এই মনোভাব পোষণ করা, অতিরিক্ত আত্মবিশ্বাস নিয়ে চলা, সব কিছু ব্যক্তিগতভাবে নেয়া এবং আবেগতাড়িত হয়ে যাওয়া, আয় বাড়ার সঙ্গে সঙ্গেও ব্যয় বেড়ে যাওয়া, সঞ্চয় না বাড়ানো, একাধিক উৎস থেকে আয় না বাড়ানো, ঝুঁকি না নেয়া, বিনিয়োগ না করা, সারাক্ষণ সিদ্ধান্তহীনতায় ভোগা, সব সময় নিজের সঙ্গে অন্যের তুলনা করতে থাকা, অন্যকে খুশি করে চলা, শিক্ষার চেয়ে বিনোদনকে অধিক গুরুত্ব দেয়া, মাইন্ডলেস স্ক্রলিং অর্থাৎ ক্রমাগত অহেতুক সামাজিক যোগাযোগ মাধ্যমে ডুবে থাকা। যেসব বদভ্যাসের কারণে একজন ব্যক্তি আজীবন দরিদ্র থেকে যায়, এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।